প্রকাশিত হলো এবছরের মাধ্যমিকের ফলাফল। এবার প্রথম দশে জায়গা করে নিয়েছে রাজ্যের ছেষট্টি জন পরীক্ষার্থী। আর পাশের শতকরা হারের তুল্যমূল্য বিচারে সবার শীর্ষে আরও একবার জ্বলজ্বল করছে পূর্ব মেদিনীপুর জেলার নাম। শুক্রবার সকালে প্রকাশিত হল দু হাজার পঁচিশের মাধ্যমিকের ফলাফল। পরীক্ষার সত্তর দিনের মাথায় ফলাফল প্রকাশ করা হয়েছে। এদিন সকাল নটা নাগাদ মধ্যশিক্ষা পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায় সাংবাদিক বৈঠক করে মাধ্যমিকের ফল প্রকাশ করেন। চলতি বছর প্রথম দশে রয়েছে মোট ছেষট্টি জন পরীক্ষার্থী। এবছর পাশের হার ছিয়াশি দশমিক পাঁচ ছয় শতাংশ, যা গতবারের তুলনায় বেশি। গত বছর পাশের হার ছিল ছিয়াশি দশমিক তিন এক শতাংশ। তবে চলতি বছর এক লক্ষ বাইশ হাজার সাতশো পঁচানব্বই জন পরীক্ষার্থী মাধ্যমিক পাশ করতে পারেনি। পাশের হারে জেলার নিরিখে প্রথম স্থানে রয়েছে পূর্ব মেদিনীপুর জেলা। এই জেলায় পাশের হার ছিয়ানব্বই দশমিক চার ছয় শতাংশ। দ্বিতীয় স্থানে কালিম্পং ছিয়ানব্বই দশমিক শূন্য নয় শতাংশ। পাশের হারে তৃতীয় স্থানে রয়েছে তিলোত্তমা কলকাতা, পাশের হার বিরানব্বই দশমিক তিন শূন্য শতাংশ। চতুর্থ স্থানে পশ্চিম মেদিনীপুর, নব্বই দশমিক পাঁচ দুই শতাংশ রয়েছে সেই জেলার পাশের হার। চলতি বছর মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছে গত দশই ফেব্রুয়ারি, শেষ হয় বাইশ ফেব্রুয়ারি। পরীক্ষার্থীর সংখ্যা ছিল ন লক্ষ উনসত্তর হাজার চারশো পঁচিশ জন। তার মধ্যে রেগুলার পরীক্ষার্থী ন লক্ষ তেরো হাজার আটশো তিরাশি জন। এবছর মাধ্যমিকে ছিল গ্রেডের ব্যবস্থা। সর্বোচ্চ গ্রেড এ এ পেয়েছে দশ হাজার ছশো উনষাট জন, এ প্লাস গ্রেড পেয়েছে পঁচিশ হাজার আটশো কুড়ি জন এবং শুধুমাত্র গ্রেড এ পেয়েছে একানব্বই হাজার দুশো তিরানব্বই জন এবং শুধুমাত্র গ্রেড এ পেয়েছেন একানব্বই হাজার দুশো সাঁইত্রিশ জন। ব্যুরো রিপোর্ট, আজ বাংলা।